হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয়ে নাজমুল হোসেন নামে এক প্রবাসীর মালামাল ছিনিয়ে নেওয়ার সময় তিনজনকে হাতে নাতে আটক করেছে বিমানবন্দর আর্ম পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন। রাত সাতটা পঞ্চান্ন মিনিটের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই ঘটনা ঘটে বলে বিমানবন্দরের একাধিক সূত্রে জানা গিয়েছে। বিমানবন্দরের গাড়ি পার্কিং এলাকায় এই ধরনের ঘটনা ঘটে বলে বিমানবন্দরের একাধিক সূত্র নিশ্চিত করেছে। তবে আটক ব্যক্তিদের নাম জানা গেলেও তাদের পরিচয় এখনও জানা যায়নি। আটককৃত তিনজন সদস্য হলেন মাকসুদ, আসাদুল এবং পুসিদার। এই তিনজন ব্যক্তিকে আটক করার সঙ্গে তাদের সঙ্গে একটি প্রাইভেট কারও আটক করেছে বিমানবন্দর আর্ম পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন। বর্তমানে আটককৃত সদস্যরা বিমানবন্দর আর্ম পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনের হেফাজতে রয়েছেন বলে জানা গিয়েছে। তবে এই ঘটনায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কোনো কর্মকর্তা কথা বলতে রাজি হননি। এমনকি এ বিষয়ে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারাও এ বিষয়ে সঠিক কোনো তথ্য জানাতে পারেননি। তবে আইনশৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গিয়েছে তাদের বিশদ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বিশদ জিজ্ঞাসাবাদ শেষে জানা যাবে তারা আসলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য কিনা।